তৃতীয় অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে দেখব আমরা একের চার নাম্বার যে অঙ্ক আছে ওইটার সমাধান। তো প্রশ্নটা ছিল x plus one by x equal two হলে x cube plus one by x কিউবের মান নির্ণয় করো। তো এখানে আমার মান দেয়া আছে প্লাসের, নির্ণয় করার কথাও বলা হয়েছে প্লাসের মান, তো এই ক্ষেত্রে আমার মাইনাসের মানের প্রয়োজন নেই। তো আমি normally a cube plus b কিউবের অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b. অনুসিদ্ধান্ত প্রয়োগ করা নিয়ে যদি কারো কোনো সমস্যা থাকে বা সূত্র কীভাবে প্রয়োগ করতে হয় এটা নিয়েও যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আমাকে জানাতে পারো। তো আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করার পরে মান বসাবো। এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান two cube minus three into আবার এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান টু, টু এর উপরে কিউব দিলে আমরা জানি এইট হয়, মাইনাস তিন দ্বিগুণে ছয়, আট থেকে ছয় যদি আমরা বাদ দিই তাহলে থাকে টু। তো আমরা শুধুমাত্র এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত প্রয়োগ করে এই মানটা নির্ণয় করতে পারি খুব সহজেই। এখন আমরা পাঁচ নাম্বার অঙ্ক নিয়ে আলোচনা করব। পাঁচ নাম্বার অঙ্কটা ছিল এরকম, x plus one by x equal two হলে x cube minus one by x কিউবের মান কত? একটা বিষয় এখানে লক্ষ্য করার মতো যে এখানে দেওয়া আছে প্লাসের মান, কিন্তু নির্ণয় করার কথা বলা হয়েছে মাইনাসের মান। এখন আমি প্লাস দিয়ে তো আর মাইনাসের মান বের করতে পারবো না, তো এই ক্ষেত্রে আমার দরকার মাইনাসের মান। এখানে মাইনাসের মান দেয়া নাই, তো প্লাসের মান দেয়া আছে, মাইনাসের মান নির্ণয় করতে হবে, তো আমার দরকারও মাইনাসের মান। এখন প্লাসের মানকে মাইনাসের মান বানাতে হলে আমরা জানি যে একটা অনুসিদ্ধান্ত আছে এ মাইনাস বি এর। এ মাইনাস বি এর অনুসিদ্ধান্ত যদি এখানে প্রয়োগ করি খুব সহজেই আমরা মাইনাসের মান নির্ণয় করতে পারবো। অঙ্কের চাহিদা অনুসারে আমি মাইনাসের মান এখানে নির্ণয় করেছি। এখন a minus b a cube minus b কিউবের অনুসিদ্ধান্ত এখানে প্রয়োগ করব। A minus b whole cube plus three a b into a minus b, x minus one by এক্সের মান হচ্ছে zero cube plus three into আবার এটার মান জিরো, জিরোর উপরে কিউব দিলে আমরা জানি জিরো হয়, প্লাস থ্রি ইন্টু জিরো মানে জিরো, জিরো প্লাস জিরো মানে জিরো। তো আমরা x plus one by x equal to এই মানটা থেকেই প্লাসের মান দিয়েও মান বের করতে পারবো, মাইনাসের মান দিয়েও মান বের করতে পারবো।
যদি এইগুলা বুঝতেও কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই জানাতে পারো। আর এই অঙ্কগুলা খুবই সহজ, আর এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি আবারও বলছি, এটা মনে রাখতে হবে অবশ্যই। যখন আমার প্লাসের মান দেয়া থাকবে, মাইনাসের মান বের করার কথা বলবে, তখন আমি প্লাসের মানটাকে মাইনাস বানিয়ে তারপর অঙ্ক শুরু করব। অথবা মাইনাসের মান দেওয়া থাকবে, আমাকে প্লাসের মান বের করার কথা বলবে, তখন ওই মাইনাসের মানটাকে আমি প্লাসের মান বানিয়ে নিব, বানিয়ে তারপর আমি আমার অঙ্ক শুরু করব। আর প্লাসের মানকে মাইনাস অথবা মাইনাসের মানকে প্লাস বানাইতে আমি দুইটা অনুসিদ্ধান্ত লিখে দিয়েছি। একটা হচ্ছে A plus B equal root A minus B whole square plus four A B, আর একটা হচ্ছে A minus B equal root A plus B whole square minus four A B. তো আমরা এভাবে এই অঙ্কগুলো খুব সহজেই সমাধান করতে পারি। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।